সত্যি কি দুর্দান্ত! এবার রাজকীয়ভাবে এন্ট্রি নিলেন সুপারস্টার shakib khan। ভিডিওতে দেখা যায় গাড়ি থেকে নেমে রাজকীয় স্টাইলে হেঁটে আসতে। সম্প্রতি ঢাকার একটি পাঁচ তারকা মেরিডিয়ান হোটেলে আসেন কিং খান। ছোট চুলে চোখে সানগ্লাস, গায়ে টি শার্ট, দামি প্যান্ট পরে অসাধারণ লাগছে মেগাস্টার শাকিব খানকে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।